নমস্কার, আমি তপন, আপনারা দেখছেন সবুজ সাথী। আজকে সকালবেলায় ছাদে উঠে আমি এই ফুলগুলো দেখে মনের পরিবর্তন এমনভাবে এসে গেল যে আপনাদের এই ফুলের সৌন্দর্যটা একটি ছোট্ট ভিডিও করে আপনাদের দেখানোর জন্য আমি আবার আস্তে আস্তে ছাদে উঠে এলাম। আমার পরিচর্যা করতে সেরকম পারছি না, ছাদে ওঠা বারণ, তা সত্ত্বেও আমি এদের টানে ছাদে উঠে এসে এই ছোট্ট ভিডিওটি করছি। দেখুন, এখানে আমি এই ড্রাগন গাছটি প্রায় কয়েক বছর থেকে আমি লাগিয়ে রেখেছি। কয়েক বছর বলতে প্রায় তিন চার বছর। তার মধ্যে এবারই একসঙ্গে এতগুলো ফুল এসেছে। ফুলগুলো দেখে আমার যে কী ভালো লাগছে সেটা ভাষায় প্রকাশ করতে পারা যাবে না। এবং এই উপলব্ধিটা তারাই করতে পারবেন যারা আমার মতো গাছকে ভালোবাসেন বা গাছ করার চেষ্টা করেন। একটা ছোট্ট ড্রাগন, যে ড্রাগন গাছে হয়তো অনেকে অনেক রকম পরিচর্যা করে থাকে, অনেক রকম উন্নতভাবে লাগায়। আমার সেই রকম কোনো পদ্ধতি বা সেই রকম কোনো নিয়মাবলী মেনে আমি এই গাছ লাগাইনি। খুব সাধারণভাবে আমি এই গাছগুলো লাগিয়েছিলাম, নিয়ে এসেছিলাম, আমাকে একজন দিয়েছিল একটি ছোট্ট গাছ। সেই গাছ থেকেই আপনি আমি আস্তে আস্তে কাটিং করে এবং সেই গাছ দেখুন আজকে একটা থেকে আমি প্রায় চারটি টবে বহল করেছি, পাঁচটি টবে সরি। দেখুন, টবগুলি খুব সাধারণভাবে লাগানো আছে, এমনি সাধারণ মাটি বা গার্ডেন সয়েল যেগুলো, আর তার সঙ্গে কিছু গোবর সার। আমার গ্রাম বাংলার এলাকায় বাড়ি হওয়ার জন্য গোবর সার খুব সহজলভ্য এবং খুব সুন্দরভাবে পায়। তার সঙ্গে আমি একটি চেম্বার করে রেখেছি, যেখানে আমার বাগানের যে পাতা বা সবজি যে কোটা হয় সে কুটনো, সেইগুলোকে দিয়ে আমি একটি সার তৈরি করি, জৈব সার, যেটা খুব সুন্দরভাবে আমি এই গাছে ব্যবহার করি। দেখুন, একটি ফলও পেকে গেছে। ফলের আগে একটা পেড়েছিলাম, সেটি এর তুলনায় বড় হয়েছিল, কিন্তু এগুলো পরিমাণ ছোট। তা বড় করার জন্য হয়তো কোনো কিছু সার বা কোনো অন্য কোনো পদ্ধতি ব্যবহার করতে হয়, সেটা আমার জানা নেই।
তবে আমার বড় না হয়েও যদি এইটুকু করেই ফল হয়, এটাই আমার বড় পাওনা। দেখুন, গাছগুলোকে আমি ঠিকভাবে পরিচর্যা করতে পারছি না। দেখুন, ফুলের ভারে এ দুটো ডাল ভেঙে গেছে এবং যেটাই আছে সেটাও ভেঙে পড়ে গেছে। দুটো বড় বড় ফুল, যার জন্য বৃষ্টি হচ্ছে এখন। বৃষ্টির ফলে ফুল দুটো পড়ে যাওয়ার জন্য, মানে জলে ভারী হয়ে যাওয়ার জন্য সেটি পড়ে গেছে, ভেঙে গেছে। আমি একে একটা কিছু দিয়ে বেঁধে দেবো, নাহলে ফল দুটো নষ্ট হয়ে যাবে। দেখুন, এর মধ্যে পুংকেশর, গর্ভকেশর সবই দেখা যাচ্ছে। গর্ভদণ্ডটা বাইরে বর্তমান। আমরা ক্লাস ফাইভে বা অন্য কোনো সাবজেক্টে পড়েছিলাম যে গর্ভকেশর পুংকেশরের মানে মিলনের ফলেই ফলের সৃষ্টি হয় উদ্ভিদে, কিন্তু সেটা পরাগরেণু সংগ্রহের মাধ্যমে হয়। সে পরাগরেণু সংগ্রহ করার কাজ করত মৌমাছি বা কীটপতঙ্গ, যেগুলো এখন বিভিন্ন রকম কীটনাশক বা আমাদের পরিবর্তন মানে পারিপার্শ্বিক পরিবর্তনের ফলে সেই পরাগরেণু কম হওয়ার জন্য এখন আমাদের বিভিন্ন রকম নতুন পদ্ধতি ছাড়া ফলন কমে যাচ্ছে। এর সঙ্গে ফুলের সঙ্গে আমি কতগুলো ফলও দেখিয়ে দিই, যেগুলো এর আগের এতে হয়েছে। দেখুন, এগুলো হচ্ছে ফল, বেশ অনেক কটা ফলও ধরে আছে প্রচুর পরিমাণে। দেখুন, প্রায় চোদ্দো পনেরোখানা ফুল প্লাস আমার সাত আটটি ফল বর্তমান এখন। এটি গেল আমার ড্রাগন গাছ। আর কতগুলো ক্যাকটাস গাছ আমার ছাদে আছে, প্রায় ভিডিওতে আমি দেখিয়ে থাকি। যেহেতু আমি অন্য কোথাও যেতে না পারার জন্য আমার ছাদের ভিডিওগুলোই আপনাদের মাঝে মধ্যে দেখাই। এই যে আগাছায় ভর্তি হয়ে আছে, কিছুদিন আগে আমি তুলে দিয়েছিলাম, আবার আগাছায় ভর্তি হয়ে গিয়েছে। বল ক্যাকটাস, এটি বল ক্যাকটাসটি দেখা যাচ্ছে না, দেখুন আগাছায় ভেতরে দেখা যাচ্ছে। এগুলো আমার ক্যাকটাস। দেখুন কি পরিমাণে এখন বর্ষার জল পড়ায় আগাছায় ভর্তি।
দীর্ঘ এত আর করবো না ভিডিওটি, একটি সাধারণ ভিডিও। আমার গা ছাদ বাগান, এটা ছাদে ক্যাকটাসগুলো ছাড়া অন্য গাছগুলো নিচে নামিয়ে দিয়েছি। তার কারণ ছাদে জল দিতে হয়, জল দিতে উঠতে হয়, যেটা আমার শারীরিক শারীরিক অবস্থার ক্ষেত্রে খুবই খারাপ, যার জন্য আমি সব গাছ বেশিরভাগই নিচে নামানো আছে। তো ছোট্টভাবে আমি আমার এই বাগানটাকে দেখিয়ে শেষে আপনাদের আমি একটা কথাই বলবো যে সকলে চেষ্টা করুন, তবেই ফল পাবেন। কোনো গাছ লাগিয়েই তার ফলের আশা করা ঠিক নয়, কিন্তু আপনি অপেক্ষা করলেই আপনার সমাধান হবে। তাই গাছ আমাদের বিকল্প নেই, গাছের বিকল্প অন্য কোনো দিয়ে গাছের চাহিদা পূরণ করা যাবে না। তাই যেখানে যে যতটুকু পারবেন গাছ লাগান। গাছ আমাদের জীবন, গাছ বাঁচান, পরিবেশ বাঁচান। এই কথা বলেই আমি শেষ করছি। দেখা হবে আবার নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে।